নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভারতীয় নোটের রং ও রূপ উভয়ই পরিবর্তিত হয়ে চলেছে, কিন্তু ভারতীয় নোটে মহাত্মা গান্ধীর হাসি মুখের ছবি পরিবর্তন হয়নি। যদিও প্রথম দিকে ভারতীয় নোটে অশোক স্তম্ভের ছবি দেওয়া থাকত, কিন্তু ভারতীয় নোটে মহাত্মা গান্ধীর ছবি কবে থেকে দেওয়া শুরু হয়? উত্তরটি হল, আসলে ভারতের স্বাধীনতার পরে ভারতীয় নোটে ব্রিটেনের রাজা জর্জের ছবি দেওয়া হতো। তবে 1949 সালে ভারতীয় নোটে অশোক স্তম্ভের ছবি দেওয়া শুরু হয়েছিল, কিন্তু 1987 সালে ভারতীয় 500 টাকার নোটে মহাত্মা গান্ধীর ছবি প্রথম দেওয়া হয়েছিল। তবে 1996 সাল থেকে ভারতীয় নোটে পাকাপাকিভাবে মহাত্মা গান্ধীর ছবি দেওয়া শুরু হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি বৃষ্টি আসার আগে আকাশ কালো হয়ে গেলে বজ্রপাত শুরু হয়ে যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে এক রাতে 1 লাখেরও বেশিবার বজ্রপাত হয়েছিল? উত্তরটি হল, শুনতে অবাক লাগলেও আসলে 2015 সালে ভেনেজুয়েলা দেশের কাটেতুম্বো রিভারে এক রাতে 1 লাখেরও বেশি বার বজ্রপাত হয়েছিল। আর এই কারণের জন্যই এই দেশকে বজ্রপাতের দেশ বলা হয়। পরের প্রশ্ন, আজকাল যে কোনো সাধারণ সমস্যাতেও মানুষের শরীর খারাপ হয়ে পড়ে, তাই চিকিৎসকের পরামর্শ অনুসারে ওষুধ খেতে হয়। কিন্তু নার্ভের সমস্যা কমানোর জন্য যে ওষুধ খাওয়া হয় তার সঙ্গে চকলেট খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে নার্ভের সমস্যা কমানোর জন্য যদি ওষুধ খাওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যাতে ভুল করেও চকলেট না খাওয়া হয়, কারণ চিকিৎসকরা বলছেন চকলেটে থাকে টাইরামাইন, আবার নার্ভের ওষুধ টাইরামাইনকে শরীরে জমা করতে থাকে, ফলে এই দুটি একসঙ্গে খেলে রক্তচাপের অস্বাভাবিকতা, হার্ট অ্যাটাকের ঝুঁকি, মাথা ব্যথার মতো গুরুতর সমস্যা দেখা দিতে শুরু করবে। পরের প্রশ্ন, মরুভূমির নাম বললেই সবার আগে মনে পড়ে সাহারা মরুভূমির নাম, কিন্তু এই সাহারা মরুভূমিতে কত শতাংশ বালি রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে সাহারা মরুভূমিতে মাত্র 30% বালি রয়েছে, কারণ বাদবাকি 70% স্থান ছোট ছোট পাথরে ভরা রয়েছে। পরের প্রশ্ন, সুস্বাদু মশলা হিসেবে দারুচিনি ব্যাপকভাবে পরিচিত, কারণ বেশিরভাগ রান্নাতেই স্বাদ বাড়ানোর জন্য দারুচিনি দেওয়া হয়। কিন্তু নিয়মিত দারুচিনি খেলে আমাদের শরীরে কি উপকার হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে দারুচিনি খাবারের স্বাদ বাড়ালেও আমাদের শরীরে বেশ কিছু উপকার করে থাকে, কারণ নিয়মিত দারুচিনি খেলে হৃদরোগের আশঙ্কা কমে, ফলে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে। তাছাড়া শরীরে যে কোনো ধরনের প্রদাহ কমাতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা আরও বাড়িয়ে তোলে। এমনকি দারুচিনি গুঁড়ো পানীয়তে মিশিয়ে খেলে মেদ ঝরাতে সাহায্য করে। তবে এক গবেষণায় দেখা গেছে, অন্ত্রের ক্যান্সার নিয়ন্ত্রণে দারুচিনি দারুণ কার্যকর ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় পৃথিবীর কোন দেশে ঘুরতে গেলে পর্যটকরা নিজের ইচ্ছে মতো বিয়ে করতে পারে? উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে গ্রীষ্মকালীন ছুটিতে যে সকল পর্যটকেরা মিশর দেশে ঘুরতে আসে তারা এক মাসের জন্য গরিব পরিবারের মেয়েদের কিনে বিয়ে করে এবং যাওয়ার সময় তাদের ওই দেশেই রেখে চলে যায়। পরের প্রশ্ন, প্রতিদিনের কাজ শুরু করার আগে অথবা দুপুরে লাঞ্চের পর অথবা অলস বিকেলে এক কাপ করে কফি পান করার চল অনেক মানুষের মধ্যেই দেখা যায়, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সব থেকে বেশি কফি পান করে? উত্তরটি হলো, আন্তর্জাতিক কফি সংস্থার মতে ফিনল্যান্ড দেশের অধিবাসীরা গড়ে সবচেয়ে বেশি পরিমাণ কফি পান করে থাকে, কারণ এখানকার এক একজন মানুষ বছরে গড়ে প্রায় 12 কেজি করে কফি পান করে ফেলে। তবে নরওয়ে ও আইসল্যান্ডের মানুষের গড় কফি পান করার পরিমাণ বছরে প্রায় 9 কেজির ওপরে। পরের প্রশ্ন, সারাদিন কাজকর্ম করার পর শরীর ক্লান্ত লাগলে আমরা ঘুমিয়ে পড়ি, কিন্তু পৃথিবীর কোন দেশে ঘুমানোর জন্য চাকরি দেওয়া হয়?
উত্তরটি হলো, শুনতে আশ্চর্য লাগলেও আসলে আমেরিকার একটি সোফা প্রস্তুতকারক সংস্থা ক্যাসপার কোম্পানি শুধুমাত্র নিজের সামগ্রীর উপরে ঘুমানোর জন্য চাকরি দিচ্ছেন। পরের প্রশ্ন, আগেকার সময়ে ছোট ছোট ছেলেমেয়েরা, বিশেষ করে মেয়েরা, খেলার ছলে লাফদড়ি লাফাতো বা স্কিপিং করত, যা আজকাল খুব একটা চোখে পড়ে না। কিন্তু বর্তমান সময়ে প্রতিদিন স্কিপিং করলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন স্কিপিং করা একটি দুর্দান্ত ব্যায়াম, যা প্রতিদিন অভ্যাস করলে শরীর থেকে দূর হয়ে যাবে একাধিক সমস্যা। কারণ প্রতিদিন স্কিপিং করলে হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং শরীর থেকে অধিক পরিমাণে ক্যালোরি বার্ন হয়, ফলে খুব সহজে চর্বি কমানো যায়। এমনকি নিয়মিত স্কিপিং করলে হাত এবং পা একসঙ্গে চালানো হয়, ফলে শরীরের ভারসাম্য বজায় থাকবে, তার সাথে হাত এবং পায়ের মাংসপেশি মজবুত হয়ে ওঠে। পরের প্রশ্ন, সকাল আর রাত দুবেলায় দাঁত মাজার পর কি খেলে পুরুষের শক্তি অতিরিক্ত বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকাল আর রাত দুবেলায় দাঁত মাজার পর এক গ্লাস উষ্ণ গরম জল খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।